পাসওয়ার্ড লেখেন না, I love you, password I love you. আপনারা কই না পাসওয়ার্ড, ওয়াইফের পাসওয়ার্ড।
এটা ভুল হলে এটা কষায় চটকনা মারবেন।
ঠিক আছে, ছোট হাতের লিখবেন সব, আর আবার বড় ভাল লাগে না। আপনার হাসিটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ।
বাদ দেন, এটা অনেক আগে।
আমি না হাসির প্রেমে পড়ে গেছি।
আমার এত মানে এতটা
thank you কি লিখবেন? নায়িকা নিয়ে হইবেন, মানে গোল নায়িকা হইবেন কেন?
আর কত দেখবো পিছন দিকে লিপ লাইটটা।
ইচ্ছা, একটা শখ, স্বপ্ন।
যাক মাশাআল্লাহ, আপনার ভবিষ্যতের জন্য শুভকামনা।
মানে পারে না,
আরে কি নেই কোনো আইছি তো নায়িকা ফেললেন,
তারপরেও তাকে পাঠানো হয় অডিশনে দিলেই।
ওনাকে কেন পাঠানো হয় বলেন তো?
মানে এভাবে রিয়েক্ট করলেন কেন? নায়িকা যেতেন না,
ওই যে
আমি কখনো আসি নাই তো, হয়তো এটা আমার ফার্স্ট টাইম, যদি নাও হতে পারে এরকম অবস্থা।
হ্যাঁ, উনি একটা ফেস, উনি ওই ফার্স্ট উইনার হয়েছে হচ্ছে গিয়ে আপনার কি বলে
না ওই যাবেন ওই যাবেন, আপনি আমার লোক সুন্দর করে কথা বলতেছেন তো ওই যাবেন, বুঝেন না?
না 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 না, উনি এটার আগে এসেছিল এশিয়ার শোটার নাম কি, আজরা প্রদীপের পরে ফেস অফ এশিয়া।
আমি আবার উপরে মল লোক তো, আমার হাত অনেক বড়, উপরে একদম আটতলা পর্যন্ত যায়, বুঝছেন না?
ওয়াও, এই
আল্লাহ যোগাযোগ রাখবেন। আরে এ সুন্দর এটা না কেন এনে বইবো অভিনয় টভিনয় করবো, রাস্তা মাঠে মাঠে আটের রোদের ভিত্তি কালো যেত না। আমার বাড়ি কোনায়? রাজশাহী, দুর্বল রাজশাহী,
কেন
মানে বিপিএল এর দলের নাম দিছে রে দুর্বল।
হ্যাঁ, আপনার সমস্যা আছে মাথায়? হ্যাঁ,
কেন?
কি অপমান করলে আপনার রে, পাবনা না তো এর বাড়ি রাজশাহী কইছে।
আপনি ওনার সাথে কথা বলতেছেন? আপ এই যে এটা পাবনার রোগীর সাথে কথা বলতেছেন, ভালো লাগবে, সমস্যা নাই।
আপনার কথা কান দিয়েন না, ভালো লাগতেছে।
আল্লাহ ইয়া আল্লাহ, আপনি ওনারে সুদ আপনি সুদ খাইন না, আমি আপনার কথা কইতেছি
আপনার সামনে রানেন, সামনে রানেন। এই সময় আমরা আপনার মতো মানুষের কারণে আমার জীবনে ফেমাস। আমি এখানে আসছি একটু
প্রেম করতে,
যদি হয় আর একটু
ওইটা আপনার জীবনে কপালে লেখা নেই যে দাগের মতো ক্লোজ,
দীপ্ত রাস্তার নক নক I আর রাস্তার বানালি তেল হইছে
ওই পাইপেন না, ওই যে ক্লোজ, ওই কপালের মতো ক্লোজ হয়ে যাবে।
কিনলে এটা নেই, এটা ছোট থাকতে ফুটে গেছে বেড়া ডান্সের খারে খারে।
হ্যাঁ, কপালে কপালে প্রেম নেই, বাদ দেন।
মানে থাকেন রাজশাহীতে, ঢাকায় থাকেন, পড়াশোনা
থিয়েটার
পড়াশোনা করছি
করেন তো, এটা আমি বুঝছি মানে কোনটাই কোথায়
ভাই, থিয়েটার জি, তেজগাঁও কলেজ।
তেজগাঁও কলেজ।
ইন্ডিয়ান।
হ্যাঁ,
আপনার তেজগাঁও কলেজের নে, আর আপনারা দেখছি কেন, এটা সিলে সিনে সিনে লাগে।
হ্যাঁ, চুপ থাকেন তো আপনি, আপনার খুব বিরক্ত লাগে।
আপনারা একদিন দেখছি আপনার ব্যান্ড গাইতেন দেখি কোতালাম, আমি দেখছি, আমি মানে শিরুতে না আপনার মতো আপনার লাগছে কিন্তু।
আমি কিন্তু আপনার দেখতে দৌড়ায় ফেলাই। আপনি যদি একবার মুখটা বন্ধ না করেন, I swear আপনার আমার ব্যাগ দেখতে বাড়ি খেবে, আমার ব্যাগ অনেক ওয়েট।
আপনার বাংলা কোন,
একদম চুপ, এই যে একদম চুপ, এই শেষ।
বাংলা কোন, আপনার কথা না, আপনি বুঝেন
একটা কথা কইছি, কথার মাঝখানে কথা কয়, তা আপনি কথার মাঝখানে কথা বললেন কে?
তা আপনি এর লাগে না কথা, আমি এর কথা কই না,
আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়
এটা ডিস্টার্ব করে খালি। হ্যাঁ অভিনয় প্র্যাকটিস করি এর আর কি, প্র্যাকটিস করি ইয়ে না বিচারক ফটাইতে হইব না।
এমনি আছে ভাইয়া।
আর এমবি আছে তো, আর তো দুই
দেন
ভাই, কেমনে পারেন আপনারা পড়তে?
তিন জিবি আছে।
দেন তো,
গ্রাজুয়েশন কমপ্লিট,
হ্যাঁ
সত্যি মিথ্যা নাকি?
গ্রাজুয়েশন কমপ্লিট। আচ্ছা দেন না, মানে
বিশ্বাস করো না। আর আগে দেখি কি ফকিনি মনে হয়
আচ্ছা দেন।
থিয়েটার।
কি রে দিছি যান।
হ্যাঁ,
কোনটা?
হ্যাঁ স্যার না আইব কি আছে
থার্ড ইয়ারে আমার সেশন বিশ এপ্রিল।
ওই তো নেই ফকির নেই।
<laughs>
আসছেন কেন? পাসওয়ার্ড লেখেন না। I love you, password I love you. আপনারা কই না পাসওয়ার্ড, ওয়াইফের পাসওয়ার্ড।
এটা ভুল হলে এটা কষায় চটকনা মারবেন।
ঠিক আছে, ছোট হাতের লিখবেন সব, আর আবার বড় ভাল লাগে না, এগুলো ছোট হাতের দিছি। ওইসে নি
ফাইভ ফাইভ।
ভাল লাগছে নি?
এই সত্যি মিথ্যা না।
আমার লাস্ট, ও আচ্ছা থাপ্পড় খায় নাই তাহলে।
না
ভাই আমি লাস্ট শিল্পকলা শো করার পর আমার দম বেরোয় গেছে।
আমি তো এই জন্য এটা দিছি যে কোনো একদিন কোনো এক সুন্দরী মেয়ে আমাকে জিজ্ঞেস করবে ভাই একটু হট স্পট দেন, আমি কেমন নেন, এরপর কম I love you, এরপর হে কইবে I love you two, কিন্তু আপনি তো কইলেন না।
লাস্ট শিল্পকলা যেটা হওয়ার আগে। না না না, ওইটা আমাদের টিচারের ডিরেকশন ছিল।
ও আচ্ছা, আমাকে
হ্যাঁ শেষ বলে দুসা শেষ করে দিছি, ভাল লাগে না আর উদে বলে বিরক্ত কর।
আহারে তো স্যার ভাই, আমি তো ভাবতেছিলাম আজকে সকালে মুখ পারবো না।
এখানে কি করেন?
হম বুঝছে কি করলেন না, আইতে অভিনয় করতেন,
হুম, তাহলে ক্যান্ডিডেট।
বিশ্বাস হয় না আপনি?
এই যে এটা নিয়ে ঘুরছেন
এটা হুদ দাই শো অফ।
এটা তো আল্লাহ আমি বানাইছি,
আসলে।
হ্যাঁ
দেখছেন না? আপু এই মুহূর্তে একটা ভালো কথা বলছে, thank you
show off একটা।
Thank you, ভালো সাপোর্ট দিছেন।
তৌহিদ আফ্রিদির ছোট ভাই।
এটা তো ভাগ্যের ব্যাপার।
ওই ভাগ্যের ব্যাপার না যে আপনি আসলে ছোট ভাই। চুপ থাকেন, অনেক কথা কোন আপনি মাথার ব্যথা বানাই।
এই থার্ড পার্সনের কথা কখনো শুনবেন না। আপনি জানেন দুইটা মানুষের মাঝে কখন বেজার লাগে? যখন থার্ড পার্সন ইনক্লুড হয়।
ও মাই গড, চুপ থাকেন, আমারও এখন মাথা ব্যথা করছে।
দূর
আপনি উঠে ওই পাশে যান না, ভূতটা কেটেই পাইছেন, ওই পাশে যান, ওই পাশে যান।
কি আনলা কথা কইছি, আনলা কথা কইছি,
এই আপনি পেঁচাল অনেক পারেন, আপনি এত পেঁচাল পারেন মানুষের কান টান পোকারেন, যান উঠেন।
বেডি মানুষের লাগে কইছে কইতে পারি না।
যাই না যাই না, ও হটস্পট আছে।
লাগবে না আমার গরিব হটস্পট আমার।
আচ্ছা আর গেলে ভিডিও করো।
আরে দিবে না, দিবে না ভাইয়া,
আমার বয়ফ্রেন্ড আছেন?
না।
নাই? মাশাআল্লাহ, আর আমার গার্লফ্রেন্ড নাই।
জুড়ি বোর্ড আসছে আজকে, জুড়ি বোর্ড আসে নাই।
তাহলে চোদ্দ ফেব্রুয়ারিতে ফিরিয়ে নেন না কেন?
আমি বুঝি না নোয়াখালীর ভাষা।
মানে বলতেছি চোদ্দ ফেব্রুয়ারিতে মনে হয় ফিরি কেন, মানে ফিরিয়ে আছেন তো কেন?
না,
ওয়াইফাইটা দেওয়া যাবে?
আমি নিজে এমবি কিনে চালাই।
দেখ আবু অনেক বড় লোক
আমি জানি না, হটস্পট জানি।
না, এটা শুধুমাত্র বেডি মানুষের লেয়ালাম। এই হটস্পট রাখছি শুধুমাত্র আপনাদের মতো সুন্দরী রমণীদের দেওয়ার জন্য। আপনি কি সুন্দর কিন্তু রমণী তো না।
হ্যাঁ ভাই, আমরা ভিলেন।
আপুর মধ্যে একটা নায়িকা নায়িকা বাবা আছে বেগুন টেনে রয়েছে। কি রে
আয় হায়,
কি রে না আর কুতুকুন দেখছি না। আচ্ছা আমি হুম এজ বাইশ, হ্যাঁ প্রচন্ড এক্সাইটেড ভাইয়া। নায়ক ওই মনে না নায়িকা বানামু না, আর নায়িকা হইতো না না
ওরে বাপরে, থামেন একটু।
কথা।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার।